ব্যতিক্রমী দু হাজার চব্বিশ সালের এই গ্রীষ্মকাল তাপমাত্রা চল্লিশ ডিগ্রি ছাড়িয়ে ক্রমাগত ওঠানামা করছে। চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রির দিকে চলে যাচ্ছে তাপমাত্রা। এই খরতপ্ত সময় মানুষ কেন ফিরে যাচ্ছে সেই পুরনো দিকে? যন্ত্রযুগের এসির ঠান্ডা জলকে পানীয় হিসেবে ব্যবহার না করে মানুষ এখন ছুটছে মাটির সন্ধানে। মাটি মা, মাটি ছাড়া জীবনে আর কি আছে? এই সময় আমরা দেখছি মাটির জ্বালা, মাটির কুজো, মাটির বোতল কেনার ব্যাপকতা বেড়ে গিয়েছে। মাটির জ্বালা, মাটির কুজো কেন বিক্রি হচ্ছে তার অনুসন্ধানে বেরিয়েছিলাম আমরা। দোকানিরা বলছেন যে তাদের বিক্রিবাট্টা বিশেষ করে মাটির জ্বালা কেনার মাত্রা ছাড়িয়ে গিয়েছে। দোকানিরা স্পষ্টই বলছেন ব্যাপকভাবে মানুষের ঝোঁক মাটির জ্বালার দিকে। খরিদ্দার অর্থাৎ গ্রাহকদের সঙ্গে আমরা কথা বলেছি, তারা স্বাস্থ্য সচেতন হচ্ছেন। তারা আমাদের জানাচ্ছেন যে এসির ঠান্ডা জলের চেয়েও মাটির জ্বালার শীতল জল অনেক বেশি সুস্বাদু ও স্বাস্থ্যপ্রদ। দোকানি এবং গ্রাহক অর্থাৎ খরিদ্দাররা কি বলছেন আসুন শুনে নিই।
আমার নাম দীপক বাসফোর।
দীপক বাসফোর। তো আপনি এসছেন কেন?
এই গরমে জল ঠান্ডা পাচ্ছি না, এই যে নিতে এসছি, কলসিটা নিতে এসছি।
হুম, এই কলসির জন্য?
এর থেকে এই কলসির জন্য।
বাড়িতে ফ্রিজ আছে তো?
না, ফ্রিজ নেই আমাদের বাড়ি।
নেই? তাহলে এতদিন এত লেটে নিলেন কেন? কবে থেকে তো গরম পড়েছে।
গরম পড়েছে, পয়সা ছিল না, নিতে পারতাম না।
ও, কেন এখন মাটির দরকার আছে?
এই ফ্রিজ থেকে ভালো, একদম ভালো।
ফ্রিজ থেকে ভালো? ফ্রিজ নেই অথচ আপনি কি করে বুঝলেন ফ্রিজ থেকে ভালো?
ফ্রিজে মানে আগে অনেক দিন আগে বাড়িতে ফ্রিজ ছিল, ওই ফ্রিজের জল খেতে ঠান্ডা লেগে যাচ্ছে বা সর্দি কাশি, এইটা খেলে কিচ্ছু হবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট কিচ্ছু হবে না।
হবে না। বাহ, ভালোই বললেন। কি তোমার থেকে তো কিনলো, এর দাম কত?
হ্যাঁ হ্যাঁ।
এখন তো চড়া রেট রয়েছে, যেহেতু বৈশাখ মাস। এর আগে যখন পনেরো তারিখ পয়লা বৈশাখের আগে যখন ছিল তখন রেটটা খুব কম ছিল, আর গ্রাহক প্রচণ্ড পরিমাণে এসছে। আমার প্রায় নাই নাই করে চোদ্দোশো জ্বালা তো অলরেডি বিক্রি হয়ে গেছে, মানে ন লরি জ্বালা বিক্রি হয়ে গেছে। তার সাথে সাথে মাটির বোতল আমি দেখাতে বলবো, মাটির বোতলের এবার চলটা খুবই বেশি। আমি চার বছর ধরে বিক্রি করছি। আগে যখন সিস্টেমটা ছিল তখন মাটির ঢাকনা ছিল, এখন যেমন গেট আপটা বাড়িয়ে দিয়েছে, প্লাস্টিক ঢাকনা করেছে, আর ফুল বডিটা মাটি, গাটা পুরো ভিজে যাচ্ছে আর ঠান্ডা প্রচণ্ড পরিমাণে। এখন মানুষের গিফটের আইটেমও এটা তৈরি হয়ে গেছে। আগে যেমন একটা দুটো করে বিক্রি হতো, আমি যখন এনেছিলাম ফার্স্ট, আমি মনে পড়ে আমি দুটো পিস এনেছিলাম। তারপরে কাঁচরাপাড়ায় আমি যখন এটা চল বেড়ে গেল তখন রীতিমতন এক একজন পাঁচ ছটা করে বোতল নেওয়া শুরু করলো মাটির।
এর দাম কত?
এর দাম এখন একশো কুড়ি টাকাই রয়েছে। মাঝখানে যে যদি কালার ছাড়া নেন তাহলে একশো টাকা, আশি টাকা এরকম পেয়ে যাবেন। এটা দেড় লিটার ক্যাপাসিটি নেবে। দু লিটার ক্যাপাসিটিও ছিল, দু লিটারেরটা আপাতত নেই। জগ ছিল, জগ শেষ হয়ে গেছে। আমি বলবো এই যে মাটির কাপ প্লেট, মাটির এই কাপ, তার সাথে প্লেট থাকবে, চল্লিশ টাকা পিস। ব্ল্যাক কালারেরও রয়েছে, এই ব্ল্যাক কালার, ব্ল্যাক শিটের, পুরো মাটির, ভেতরটা কোটেড করা, এটা রেগুলার ব্যবহার করতে পারবেন। আর মাটির মাটির গ্লাস রয়েছে, এটা নতুন ডিজাইনের, বেশি দাম না, পনেরো টাকা। আর দশ টাকা দামেরও আছে ছোটো সাইজ। আর এটা মাটির ওয়াইন গ্লাস, এটা পুরো মাটির, পুরো মাটির, হ্যাঁ মাটির গ্লাস, ওয়াইন গ্লাস।
ও, মাটির গ্লাসে ওয়াইন।
এটা প্রচণ্ড পরিমাণে ভালো রেসপন্স আছে। মাটির কেটলি ছিল, দেখাতে পারছি না, কেটলিগুলো সব শেষ হয়ে গেছে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম শুভাশিস কুণ্ডু, নিউ কুণ্ডু দশকর্মা ভান্ডার, লিচু বাগানের সামনেই আমার দোকান।
আচ্ছা, আমি একটু আচ্ছা,
এটা গোপালনগর, দত্তপুকুর, দত্তপুলিয়া, তারপরে হচ্ছে আপনার হাবড়া।
তো এখান থেকে ফোন করে অর্ডার দিলে পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, অর্ডার দিলে একদম পাওয়া যায়।
ওরা মানে এখন আর যেতে হয় না?
না, যেতে আমাদের হয় না, গাড়ি করে লরি করে পাঠিয়ে দেয় মাল।
ও, মাটির শোপিসও তো দেখছি তোমরা বিক্রি করো।
হ্যাঁ, মাটির শোপিস রয়েছে, এমনকি আমাদের কৃষ্ণনগর ঠাকুরের, কৃষ্ণনগরের মডেলের ঠাকুর রয়েছে, কৃষ্ণনগর থেকে আনা লক্ষ্মী গণেশ।
হ্যাঁ, টাকা দিতে এই যে উনি খরিদ্দার এসছে, ওই যে বলছে, দাঁড়াও দাঁড়াও না কিছু বললে।
আরও অনেক, আরও অনেক রকম, হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। আলো আরও অনেক রকম স্যাম্পেল রয়েছে। নর্মাল ঠাকুর থেকে শুরু আছে, একদম তিরিশ টাকা পিস থেকে শুরু আছে, তিরিশ টাকার থেকে হাজার পঞ্চাশ, দেড় হাজার, সব রকম, মানে সব অনুষ্ঠানে সব রকম ঠাকুর পাবেন।
ও
শুধু লক্ষ্মী গণেশ না, এবং বিয়ের, বিয়ের আইটেম রয়েছে, ট্রে রয়েছে আমাদের, যেমন আঠেরো উনিশ রকমের ট্রে ডিজাইন, এটা তত্ত্বতে যায় আর কি।
আর বিয়ের বিয়ে বিয়ের মালও হয়,
আর তত্ত্ব সামগ্রী সব, সব কিছু অল আইটেম, বার্থডে।
আর বিয়ের বিয়ের দশকর্ম ওখানে এটা বালির ভাগ বেশি, জ্বালা হলেই হলো না, জ্বালার মধ্যে বালির ভাগ বেশি যেটা থাকবে সেটাই আপনার জলটা ঠান্ডা হবে। আমরা গ্যারেন্টি দিয়ে বেচছি, যদি ঠান্ডা নয় আমার ছেলে তাও বলেছে রিটার্ন দিয়ে দেবো, এইটুকু না রিটার্ন, এইভাবেই বেচছে, প্রচুর সেল করছে আমাদের।
ও ঠান্ডা না হলে রিটার্ন বুঝছো?
হ্যাঁ, তার
তার মানে গরমটা পড়ে আপনাদের ভালো হয়েছে।
ভালো হয়েছে বলতে আমাদের সেলটাও হচ্ছে, যাদের কাছে আমরা মাল আনছি তাদেরও সেল হচ্ছে, প্রচুর জায়গার থেকে মাল
হ্যাঁ,
হ্যাঁ নিয়ে আসেন, নিয়ে আসেন, কোনটা নেবেন নিয়ে আসেন।
জোগাড় করতে হয়।
তা এত দাম কেন এখন?
এখন দামটা হাই, যেহেতু বৈশাখ মাসটা পড়েছে, তার আগে যে মালগুলো
তাহলে
মাল তৈরি হয় না।
ছিল সেই দু লিটারের প্রায় একশো আশি টাকা, দেড়শো টাকাও বেচতে, একশো কুড়ি টাকাও বেচেছে, কিন্তু এখন হাই হয়ে গেছে বৈশাখ মাস।
তাই হবে কেন?
হ্যাঁ, না বৈশাখ বৈশাখ মাসে তারা মাল করে না, ভাটা ভাটিতে বসায় না, তার জন্য ওনারা এই বৈশাখ মাসটা ওই গরম পড়ে যায়, ওরা আর পারে না।
এখন তো মাল তৈরি হবে সঙ্গে এত প্রায় কেন কেন বৈশাখ মাসে বসে
তার আগে তিন মাস আগে আমাদের অর্ডার দিতে হয়, সেই মালগুলো আমাদের আসে।
এগুলো কোথায় পরিচালনা করেন? তো আমার দেখে মনে হচ্ছে এটা পারিবারিক দোকান। যাই হোক, আচ্ছা বল বল বলুন তো একটু শুনি।
আমাদের এটা ফ্যামিলি দোকানই, আমরা যে কোনো অনুষ্ঠানে সবাই মিলেই কাজ করি।
যেমন
যেমন ছেলে মেয়ে আমি, যেমন আমার হাজব্যান্ড এখন নেই, হাজব্যান্ডেরই দোকানটা ছিল এবং হাজব্যান্ডের সঙ্গেও আমি কাজ করেছি, এখন ছেলের সঙ্গেও করছি।
এবং এটা কতদিন ধরে করছেন?
আমি মোটামুটি সাতাশি সাল থেকে করছি।
না আপনি সাতাশি করছেন না আপনার হাজবেন্ড সাতাশি সাল থেকে করছেন?
না না, হাজব্যান্ড তার আগের থেকে করছে, আশি আশি সাল থেকে।
মানে আমি সেইটাই জানতে চাইছি। তাহলে মানে আপনাকেও দোকানে আসতে হয়েছে উনিশশো সাতাশি সাল থেকে। মেয়েরাও দোকানদারিতে পিছিয়ে নেই। হুম, পারিবারিক কাজে, ঘরের ভেতরের কাজ, বাইরের কাজে মেয়েরা রয়েছে।
না,
আপনার নামটা যদি বলেন, দোকানের নাম।
সুমতি কুণ্ডু, আদি কুণ্ডু দশকর্মা ভান্ডার।
তো এই যে আপনি মনে করছেন বেচা কেনা কেমন হচ্ছে?
মোটামুটি গরমের সিজনে গরমের জিনিসের বেশি চাহিদা, জালা কলসি এখন রিসেন্ট লোকে মাটির হাঁড়িও নেয় মাংস টাংস রান্না করার জন্য।
যেমন আর কেন কেন মাটির হাঁড়ি নিচ্ছে কেন?
মাটির হাঁড়িতে ওই যে আপনার কী বলবো, হাঁড়ি, হান্ডি চিকেন যেটাকে বলছে, তার জন্য এখন মাটির হাঁড়িটা।
তো হান্ডি চিকেনও আপনি বুঝে গেছেন যে এর জন্য সব তৈরি হয়ে গেছে। তো এই জলপাত্রটাই বেশি বিক্রি হচ্ছে।
হ্যাঁ, এখন তো জলের হাঁড়ি, গরমের জন্য লোকে জলের হাঁড়িটাই ব্যবহার করছে।
আচ্ছা, গত বছর কি এত বিক্রি হয়েছে
গত বছর হয়েছে, তার তুলনায় এবছর বেশি।
বেশি? এবং আপনার মনে হচ্ছে বেচাকেনা বাড়ছে এই ব্যাপারটা বিশেষ করে আমি এই কথাটা জানতে চাইছি এই কারণে।
হ্যাঁ। লোকে একটু সচেতন হয়েছেন, ফ্রিজের জলটাকে অ্যাভয়েড করে চলছে।
ও মানে তাতে তো ভালোই হয়েছে, তাতে আপনার ব্যবসা ব্যবসাটা বেড়েছে, কি বলেন?
হ্যাঁ, আমাদের তো
হ্যাঁ হ্যাঁ, না আর মানুষও তো বুঝতে পারছে যে মাটি কত কত খাঁটি,
হ্যাঁ, মানুষও বুঝতে পারছে যে মাটির জিনিসে খেলে নানান রকম প্রবলেম থেকে মুক্তি পাওয়া যায় এই।
এই আর কি। বেশ, তাহলে আপনি খুশি এখন এই বিক্রি বাট্টা, এই যে মানুষ মাটির পাত্রে জল পান করছে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। মানুষের সঙ্গে সঙ্গে মানুষকে কিছু আমি দান করতে পারছি, তারা খেয়ে তৃপ্তি পাচ্ছে, আমারও দুটো রোজগার হচ্ছে, এই হলো ব্যাপার।
আচ্ছা, তার প্রজন্ম রয়েছে সঞ্জয় কুণ্ডু, বললেন তো আপনার নাম। তো মা তোমাকে সহযোগিতা করে না তুমি মাকে সহযোগিতা করো?
দুজনে দুজনে সহযোগিতা করি।
বা কায়দা করে তো উত্তর দিচ্ছ। দোকান মা বেশিক্ষণ থাকে,
হুম। কারণ মা আগের থেকে করে আসছে, আমি তো পরে ধরেছি হাল।
মা হিসেবপত্র বোঝে? ও মানে বাবা চলে যাবার পর মাই ধরেছে দোকান।
বা না, বাবার সঙ্গেই মা করতো।
ও বাবার সঙ্গেই করতো, তার মানে বাবা হাতে ধরে শিখিয়ে দিয়ে গিয়েছে কি করে ব্যবসা করতে হয়।
আমরা ছোট, হুম, অনেক ছোটবেলা থেকে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, দশ বছর বয়স থেকে আমরা করছি।
তুমি কতদিন থেকে করছো মাটি?
হ্যাঁ, আমি বললাম তো ছোটবেলা থেকে, দশ বছর বয়স থেকে আমি দিদি দুজনে মিলেই করতাম।
ও দিদিও আছে বিয়ে?
হ্যাঁ, দিদির বিয়ে হয়ে গেছে।
আচ্ছা,
তা দুজনে মিলেই করতাম। এখন সিজনে আসে।
তো শুনুন, একটা পারিবারিক ব্যবসা কিভাবে জড়িয়ে গিয়েছে এই মাটির জলপাত্রর এই যে ব্যবসা, তারা খালি মাটির জলপাত্র নয়, অন্যান্য মাটির সরঞ্জাম, ফুলদানি, এই সমস্ত, যাকে বলে শোপিস বা কিছু, এই সমস্ত সাজানোর জিনিসপত্র এরা বিক্রি করেন। এর দিদিও যদিও বিবাহিত বা বিয়ে হয়ে গিয়েছে, তবুও ভাইকে সহযোগিতা করে, আসলে থাকে, মাঝে মধ্যে আসে। অর্থাৎ পারিবারিকভাবে একটা যে উত্তরণ এরা, মানে এটাকে কি বলবো, এই যে সবাই মিলে একটা পরিবারকে ওঠানোর জন্য আর্থিকভাবে চেষ্টা সেটা দিয়ে চলেছে। তো তোমার এবার ব্যবসা কেমন হচ্ছে?
খুব ভালো হয়েছে।
তোমার এখানে বিশেষ,
মালের যোগান দিতে পারছি না, এত চাহিদা।
আরে মালের যোগান দিতে পারছো না, কি বলছো? আমি তো বুঝতে পারছি না।
হ্যাঁ, এত মাল প্রায় মানে আমরাই প্রায়, আমি হয়তো প্রায় আট নশো জ্বালা বেচে ফেলেছি।
লোক এখনো মাটির যুগে এত ঝুঁকে গেছে।
এরকম আমার মতন দশখানা দোকান আছে, তার মানে কত জ্বালা বিক্রি হয়েছে। এত মাল, আর বৈশাখ মাসে মাল তৈরি হয় না, যার জন্য মালের প্রাইস বেশি।
আচ্ছা, ও ক্রাইসিস বেশি, ভালোই ব্যবসা হয়েছে।
হ্যাঁ, যেই মাল দেড়শো টাকা করে বেচি।
আর এবং কি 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 বেশি বেশি বিক্রি হচ্ছে?
জ্বালা, বোতল, এটাই বেশি চলছে।
আচ্ছা, পুজোটার কত চলছে?
কুচোটা খুব একটা চলে না, ঢেলে খেতে হয়। এখন লোকে একটু সুবিধার মতন কল চালাবে আর জল খাবে।
তো শুনতেই পেলেন।